22শে অক্টোবর ডেডলাইন, আর মাত্র 5 দিন বাকি। কি করবেন জেনারেল ওয়াকার? আজকের আলোচনায় পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ হবে। আমরা যদি শুরু থেকে শুরু করি, আমি জেনারেল ওয়াকারুজ্জামানের কাছের লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম, তারা আমাকে যেটা বলছে সেটা হচ্ছে যে জেনারেল ওয়াকার তিনি কখনোই এই সেনাবাহিনীর অভিযুক্তদের রক্ষা করার জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করেননি এবং করবেনও না। তিনি যা করতেছেন, তিনি একটা সমঝোতা করার চেষ্টা করতেছেন সরকার এবং বিচার বিভাগের ভিতরে, যাতে তারা ন্যায় বিচার পায় এবং লঘুদণ্ড পায়। এখন লঘুদণ্ড কিভাবে? সেটা হচ্ছে যে রাজসাক্ষীর মাধ্যমে অথবা এমন কোন আইনের কোন বিশ্লেষণ আছে কিনা যেটা দ্বারা বলা যায় যে তারা তো সরকারের নির্দেশ অনুযায়ী কাজ করেছেন, তারা তো ইচ্ছা করে অপরাধ করেননি, বাট শাস্তি পেতেই হবে, কিন্তু দণ্ডটা একটু হওয়া যায় কিনা। এবং এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা তারা অলরেডি বুঝে গিয়েছেন যে ওয়াকার তাদেরকে বাঁচাবেন না, এবং ঠিক এই কারণেই মেজর জেনারেল কবির তিনি আইনজীবীর সঙ্গে কথা বলার জন্য বেরিয়ে যান এবং তারপর তিনি বর্ডার ক্রস করে ভারতে চলে যান, যেটা কিন্তু সেনাবাহিনী জানতো না। আবার আরেকজন দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সরোয়ার, তিনি সিএমএইচ এ ভর্তি হয়েছেন কারণ তার মন ভালো না, তিনি বিচার কার্যে শঙ্কিত, বিচার হলে তার কি হবে, কি শাস্তি হবে সেই চিন্তায় তিনি ট্রমাটাইজ হয়ে গিয়ে সিএমএইচ এ ভর্তি হয়েছেন এবং তার পরিবার ফেসবুকে আবেগঘন পোস্ট দিচ্ছেন, তার ছোট ভাই, তার বোন, তার বন্ধুরা, যে উনি নাকি নির্দোষ। আবার প্রশ্ন যে 2021 সালে যখন গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অপরাধে আপনার ভাই এই ব্রিগেডিয়ার জেনারেল তোফায়েল মোস্তফা সরোয়ার তিনি মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছিলেন, তখন তো আপনারা কিছু বলেননি। তখন তো এই যে মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছেন এটাকেই পুঁজি করে হাসিনাকে বলেছেন, দেখুন আপনার জন্য আমরা মার্কিন স্যাংশন প্রাপ্ত হয়েছি, আমাদেরকে রিওয়ার্ড করুন, তখন কিছু বলেননি। এখন যখন বিচারের মুখোমুখি হবে, এখন আবেগ ঘন বক্তব্য। যেই মোস্তফা সরোয়ার এই গুম খুনের সঙ্গে জড়িত, যেটা আমেরিকা ইনভেস্টিগেশন করেই কিন্তু তাদের উপর স্যাংশনটা দিয়েছিল, এখন উনি সিএমএইচ এ ভর্তি হয়েছেন ট্রমাটাইজ। এবং আরেকজন আছেন সারোয়ার বিন কাশেম, তিনি একসময় র্যাবের মুখপাত্র ছিলেন, তার কপালে কালো দাগ আছে নামাজ পড়তে পড়তে। তার আত্মীয় স্বজনও ফেসবুকে আবেগঘন পোস্ট করেন যে আমাদের আত্মীয় সারোয়ার বিন কাশেম নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, এই সেই বিভিন্ন কথাবার্তা। এখন কারো কোনো দোষ নেই, এখন সবাই নির্দোষ, কারণ তারা বুঝে গিয়েছেন যে জেনারেল ওয়াকার তাদেরকে সেভ করবেন না। এবং জেনারেল ওয়াকার নিজেই হচ্ছেন ওপেন হার্ট সার্জারি পেশেন্ট, তিনি সিঁড়ি বেয়ে উঠতে পারেন, তিনি ক্লান্ত হয়ে পড়েন। তার কথা হচ্ছে সরকার আমাকে যে কদিন রাখে আমি থাকবো, না রাখলে চলে যাব, কোনো সমস্যা নেই, কিন্তু যে কদিন আছি আমার দায়িত্ব পালন করে যাব, আমি কখনোই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে মুখামুখি সংঘাতে যাব না, আমি সমঝোতার মাধ্যমে চেষ্টা করব। এখন বাকি আছে আর 5 দিন, কি করবেন তিনি? এবং দেখুন ওয়াকারুজ্জামানের কিছু ইচ্ছে থাকলেও করার নাই, কারণ অলরেডি বিভিন্ন জায়গা থেকে অলরেডি প্রেশার আছে যে এইসব অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার করার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র ইনডাইরেক্টলি প্রেশার দিয়েছে, যেটা অনেক ভিজিবল না, কিন্তু তাদের যেই মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ, তারা এই বিচারকে স্বাগত জানিয়েছে। সেই হিউম্যান রাইটস ওয়াচ এই বিচার কার্যক্রমকে স্বাগত জানিয়েছে এবং তারা বলেছে যে অবশ্যই এদের বিচার হওয়া উচিত, কারণ তারা প্রত্যক্ষ গণহত্যা এবং গুম খুনের সঙ্গে জড়িত। এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক তিনিও এই বিচার কার্যক্রমকে সমর্থন করেছেন। প্রথম আলোর খবর, বাংলাদেশে বিগত সরকারের আমলে গুম ও নির্যাতনের ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া শুরু করাকে জবাবদিহিতা নিশ্চিতের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক। তিনি এতে আন্তর্জাতিক আইন অনুযায়ী যথাযথ প্রক্রিয়া অনুসরণ ও ন্যায় বিচারের সর্বোচ্চ মান অনুসরণ করার আহ্বান জানিয়েছেন। বুধবার জেনেভায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার দপ্তর থেকে তিনি বলেন যে গুমের ঘটনার বিচার প্রক্রিয়া মধ্য দিয়ে দেশটিতে প্রথমবারের মতো গুমের ঘটনায় আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। এটি ভুক্তভোগী এবং তার পরিবারের জন্য একটি তাৎপর্যপূর্ণ মুহূর্ত। এবং আরো বলা হয়েছে, গত সপ্তাহে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুম এবং নির্যাতন সংশ্লিষ্ট মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুটি মামলা আনুষ্ঠানিকভাবে উত্থাপন করেছে। এইসব ঘটনা যথাক্রমে Task Force for Intervention Cell TFIC এবং জয়েন্ট ইন্টারভেনশন সেল, যেটা আবার বলা হয় JIC তে সংঘটিত হয় বলে অভিযোগ রয়েছে। ট্রাইব্যুনাল এই মামলাগুলোতে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি ব্যক্তিদের মধ্যে অধিকাংশই সাবেক সেনা কর্মকর্তা হলেও বর্তমান সেনা কর্মকর্তারা কিন্তু রয়েছেন এবং এর মধ্যে ডিজিএফআই এর কোন সাবেক মহাপরিচালক এবং র্যাবের সাবেক কর্মকর্তারা রয়েছেন। এবং আরো বলা হয়েছে যে গত শনিবার সেনাবাহিনী ঘোষণা দিয়েছে যে তারা বিগত সরকারের আমলে সংঘটিত গুরুতর অপরাধের অভিযোগে অভিযুক্ত এক ডজনেরও বেশি সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে। সুষ্ঠু ও স্বচ্ছ ফৌজদারি বিচার প্রক্রিয়া নিশ্চিতের জন্য সেনাবাহিনীর ওই কর্মকর্তাদেরকে একটি উপযুক্ত, খেয়াল করেন, উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা খুব গুরুত্বপূর্ণ। মানে জাতিসংঘ স্পষ্টভাবে বলেছে যে এই যে তোমরা এই অভিযুক্ত কর্মকর্তাদেরকে সেনা হেফাজতে নিয়েছ, এটা যথেষ্ট না, এবং তাদের বিচার যে বলতেছো যে সামরিক আইনে হবে, এটা যথেষ্ট না। হেফাজতে থাকা 15 জনকে একটি বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মানে কি? তার মানে জাতিসংঘ স্পষ্ট বলেছে যে এই সেনা আইন, সেনা হেফাজত এগুলি আমরা মানি না, তাদেরকে দ্রুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে। এবং এটা জেনারেল ওয়াকারের উপরে একটা স্পষ্ট সরাসরি চাপ, এতে কোনো সন্দেহ নেই। ফলকার তুর্ক বলেন, আমি যথাযথ আইনি প্রক্রিয়া ও ন্যায় বিচারের সর্বোচ্চ মান আন্তর্জাতিক আইনে যার নিশ্চয়তা দেওয়া হয়েছে তার প্রতি পূর্ণ শ্রদ্ধা প্রদর্শনের আহ্বান জানাচ্ছি। এসব সংবেদনশীল ও তাৎপর্যপূর্ণ মামলায় ভুক্তভোগী এবং সাক্ষীদের সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ। এবং তিনি বলেছেন যাতে কোনো মামলাতেই মৃত্যুদণ্ড না হয়, সর্বোচ্চ সাজা হয় যাবজ্জীবন কারাদণ্ড। এটা পশ্চিমা স্ট্যান্ডার্ড অনুযায়ী তিনি বলেছেন, কারণ ইউরোপের অনেক দেশেই মৃত্যুদণ্ড নেই। এবং আপনারা জানেন জাতিসংঘ যেই 200 পৃষ্ঠার প্রতিবেদন দিয়েছে জুলাই হত্যাকাণ্ড নিয়ে, সেখানে জাতিসংঘের রিপোর্টে সরাসরি সেনাবাহিনীকে গণহত্যার এই অন্যতম পার্ট বলে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে পুলিশ, র্যাব, বিজিবি পাশাপাশি সেনাবাহিনীগুলিতেও অনেক মৃত্যুর ঘটনা ঘটেছে, যেটা কিন্তু সেনাবাহিনীর প্রতি একটা বড় আঘাত। এবং আজকে এই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক তিনি স্পষ্ট বলেছেন যে এই সেনাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে হবে, সময় আছে মাত্র 5 দিন। শুধু কি তাই, এদিকে টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তারাও বলেছে যে এই সেনাদেরকে সেনা হেফাজতে রাখা যাবে না। আমি প্রথম থেকে আবার পড়ি। টিআইবি বলেছে যে পতিত স্বৈরাচার শাসনামলে সংঘটিত গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও নির্যাতনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা হেফাজতে রাখার সিদ্ধান্ত সাংবিধানিক অঙ্গীকার এবং আইনের সমান প্রয়োগের মানদণ্ডে প্রশ্নবিদ্ধ বলে মনে করতেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, এবং সংস্থাটি এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আজ মঙ্গলবার তারা বলেছে যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের ঠিক কোন বিবেচনায় যুক্তিতে অন্য অভিযুক্তদের থেকে পৃথক ব্যবস্থাপনায় রাখার সিদ্ধান্ত হয়েছে সে বিষয়ে আমরা সরকারের কাছে ব্যাখ্যা চেয়েছি। যে জুলাই হত্যাকাণ্ডে যেসব পুলিশ এবং বিজিবি, র্যাব বা সেনাবাহিনীর অবসরপ্রাপ্তরা তারা রয়েছে সাধারণ জেলখানায়, কিন্তু এই 15 জনকে কোন বিবেচনায় সেনা হেফাজতে রাখা হয়েছে আমরা বিষয়ে সরকারের কাছে ব্যাখ্যা চাই, সরকারকে ব্যাখ্যা দিতে হবে। স্ট্রং স্টেটমেন্ট কিন্তু, কোনো সন্দেহ নাই। টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন যে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচার প্রক্রিয়ায় ব্যক্তির পেশাগত পরিচয় বা পদমর্যাদা বিবেচনায় নেওয়ার কোনো সুযোগ নেই। এভাবে কাউকে বিশেষ সুযোগ সুবিধা প্রদান বা মূল্যায়ন ন্যায় বিচারের পরিপন্থী। অন্য অভিযুক্ত ব্যক্তিরা যথানিয়মে বেসামরিক কর্তৃপক্ষের নিয়ন্ত্রণাধীন ব্যবস্থায় কারাগারে থাকতে পারেন, তাহলে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের জন্য আলাদাভাবে বিশেষায়িত সাবজেলের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন ইফতেখারুজ্জামান। তিনি বলেছেন সরকারের এই বৈষম্যমূলক আচরণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ায় প্রশ্নবিদ্ধ করবে, যা ভুক্তভোগী এবং তার পরিবার সহ জনমনে সরকারের উদ্দেশ্য নিয়ে বিভ্রান্তি ঝুঁকি সৃষ্টি করবে। তো দেখেন তাহলে হিউম্যান রাইটস, জাতিসংঘ এবং টিআইবি এদের প্রত্যেকের রিপোর্টে বলা হয়েছে এই অভিযুক্ত সেনা সদস্যদের বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং তারা থাকবে সাধারণ কারাগারে, ক্যান্টনমেন্টের ভিতরে বিশেষ সাব জেলে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে আসলে কি তারা বিশেষ কারাগারে থাকবে? সমস্যা কিন্তু এখানেও আছে, কারণ এই সরকার কিন্তু স্ট্রং সরকার না, এদেরকে বিএনপি এবং জামাত এবং এনসিপি বিভিন্ন সমর্থন নিয়ে চলতে হয়। জুলাই সনদের জন্য ডক্টর ইউনূস যে বিশেষ বৈঠকে ডাক দিয়েছেন, সেখানে বিএনপি স্পষ্ট বলেছে যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্কের উন্নয়ন করতে হবে।
আমরা এই ঝুঁকি অ্যাফোর্ড করতে পারবো না, যেটা বলেছেন সালাউদ্দিন আহমেদ। জামাত কিছু না বললেও জামাতও মনে মনে ওই ধারণাই পোষণ করে। সালাউদ্দিন আহমেদ ডক্টর ইউনূসকে বলেছেন যে আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোন রকমের ভারসাম্য নষ্ট হোক, আমরা সেটি অ্যাফোর্ড করতে পারবো না এই মুহূর্তে। আমরা চাই আপনার সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক বজায় থাকুক। তিনি আরো বলেন যে রাষ্ট্র একটা ব্যালেন্সড অবস্থা থাকতে হবে, আমরা নির্বাচন সামনে রেখে আর কোনো ঝুঁকির মধ্যে যেতে চাই না, যেতে পারবো না, সেটা আমরা অ্যাফোর্ডও করতে পারবো না। তিনি আরো বলেছেন যে পতিত স্বৈরাচার মানে আওয়ামী লীগ এবং তাদের দোসর মানে ভারত এই সুযোগ নেওয়ার জন্য বসে থাকবে, সুতরাং আমাদের একদম প্রতি বিপ্লবী হলেও চলবে না, আমাদের বাস্তবতা নিরীক্ষে পদক্ষেপ নিতে হবে। তার মানে ডক্টর ইউনূসকে বিএনপির স্পষ্ট বার্তা যে এই বিচারের নামে সেনাবাহিনীকে বেশি চাপ দেওয়া যাবে না, একটা সমঝোতায় আসুন। তাহলে এখন দেখুন, জাতিসংঘ, টিআইবি এবং হিউম্যান রাইটস ওয়াচ তারা বলতেছে এদের বিচার যথাযথ প্রক্রিয়া হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং এরা থাকবে সাধারণ কারাগারে। তো সেনাবাহিনী চায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হলেও এরা থাকবে আসলে সেনা কারাগারে। তাহলে আবার সে একই প্রশ্ন, হাতে আছে 5 দিন, জেনারেল ওয়াকার কি করবেন? আমি মনে করি জেনারেল ওয়াকার 22শে অক্টোবরের দিন অথবা তার আগে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাঠাবেন এবং পাঠানোর পরে সেখানে বিচারক তাদের জামিন না মঞ্জুর করে তাদেরকে আবার ঢাকা ক্যান্টনমেন্টে যে সাবজেল আছে সেই সাবজেলেই পাঠাবেন, সেখানেই তারা থাকবেন এবং ওই সাবজেলটি ক্যান্টনমেন্টের ভিতরে হলেও সেটা পরিচালিত হবে কেন্দ্রীয় যে কারা মন্ত্রণালয়, এই কারা মন্ত্রণালয়ের অধীনে। আপনি তো বলতে পারবেন যে ভাই কারা মন্ত্রণালয় তো অধীনে, কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে তো তারা সুযোগ সুবিধা পাবে, এরকম বেআইনি ভাবে পায়। আমি শুনেছি ঢাকা কারাগারে নাকি আওয়ামী লীগের লোকেরা বিভিভাবে বাস করতেছে, আর নোয়াখালী কারাগারে একরামুজ্জামানের জন্য এসি বসানো হয়েছে। এরকম হয়, বেআইনি ভাবে এগুলো হয়, হতে পারে, কিন্তু এটাই হবে বলে আমার মনে হয়। তবে এই সেনাবাহিনী সদস্যদের বিচারের দীর্ঘ প্রক্রিয়া, বিচার তো একদিনে হয় না, বিচারের অনেক ধাপ আছে, ন্যায় বিচার নিশ্চিতের জন্য কয়েক বছর সময় লাগে। কাজেই এই সেনাবাহিনীর অভিযুক্তদের বিচার নিশ্চিত করার জন্য যে আন্তরিকতা, সেটা কিন্তু ইউনূস সরকারের আছে। কিন্তু পরবর্তীতে নির্বাচিত সরকার এসে কি করবে সেটা সেই সময়ে দেখার বিষয়, কারণ যতদিন যাবে মানুষ ততই ভুলে যাবে, এটাই কিন্তু নিয়ম। এবং দুঃখজনক হলেও সত্য, এই পৃথিবীতে বেশিরভাগ অপরাধেরই বিচার হয় না। ঢাকা শহরে প্রতি মাসে শত শত বেওয়ারিশ লাশ পাওয়া যায়, পুলিশ বেওয়ারিশ সিল মারলেই খেল খতম, পুলিশের আর তদন্ত করা লাগে না। কিন্তু এদেরকে তো কেউ খুন করেছে, করেছে না, আজীবন সেটা রহস্যই থেকে যায় কে খুন করেছে। এটা দুঃখজনক। তবে আপাতত ডক্টর ইউনূস, জাতিসংঘ, টিআইবি, হিউম্যান রাইটস ওয়াচ সবারই একটা স্ট্রং একটা ইচ্ছা আছে যে এদের উপযুক্ত বিচার করা, বা পরবর্তীতে যদি নির্বাচিত সরকার এসে সহযোগিতা করে তাহলেই কেবল এই বিচারটা হওয়া সম্ভব। সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তবে এটা কনফার্ম যে 22শে অক্টোবর বা তার আগেই এদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাঠানো হবে এবং সম্ভবত সেখানে বিচারক তাদের জামিন না মঞ্জুর করে তাদেরকে ওই ক্যান্টনমেন্টে অবস্থিত সাবজেলে পাঠানোর নির্দেশ দিবেন। ধন্যবাদ।
দিলীপ আগারওয়ালা সাক্ষাৎ একটি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট। এবং কিছু লোক আছে না, মানে জাত ক্রিমিনাল, মানে ওই যে বলে যে একেবারে জন্ম থেকে, এ হচ্ছে সেই কোয়ালিটির লোক। তিনি যেখানে যাবেন সেখানেই দুই নম্বরই করবেন। এমনকি যে হীরার ব্যবসা তিনি করতেন, সেই হীরার ব্যবসায়ও তিনি প্রচুর দুই নম্বর হীরা দিতেন, কাচের টুকরা কেটে বলতেন হীরা। আগারওয়ালার মতো লোক বলছে যিনি হীরা চিনেন, এটা কি অবিশ্বাস করা যায়? এবং ভারতেও তিনি এত অপরাধ করেছেন, ভারতে তিনি ছিলেন ক্রিকেট ম্যাচ ফিক্সিং এর জনক। এবং এই তার কথায় ভারতের বহু তরুণ ক্রিকেটার ক্যারিয়ারের শুরুতেই ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হয়েছেন। যেই ভারতের গরিব ছেলেটা তার প্রতিভা দিয়ে আইপিএল খেলে কোটি কোটি টাকা কামাতো, সেই ছেলেটা ক্যারিয়ারের শুরুতেই ফাঁদে পড়ে এমনকি আত্মহত্যা করতেও বাধ্য হয়েছেন, এমন কথাও জানা যায়। সেই দিলীপ আগরওয়ালা, যিনি কিনা বাংলাদেশে এমন কোনো কার্যক্রম নাই অবৈধ তিনি না চালাতেন। এবং ওই যে লেটেস্ট একজন এমপি আছে না, ওই যে কয়দিন আগে কলকাতার স্কাই গার্ডেন নামক একটা জায়গায় গিয়েছিলেন এবং তারপর আওয়ামী লীগের কিছু লোক তাকে মেরে ফেলেছে, এমপি আনার, যাকে একজন মেয়ের সঙ্গে গিয়েছিলেন সেই ফ্ল্যাটে, মানে অবৈধ সম্পর্ক সেই মেয়ের সাথে, পরে তো সেই মেয়েটাকে গ্রেপ্তার করা হয় এবং আনারের লাশ টুকরো টুকরো করে কি করা হয় না করা হয় জানেন আপনারা সব। তারপরে ডিবি হারুন গিয়েছিল সেটা তদন্তের জন্য। তারপরে ওই যে ওই যে টয়লেটের ড্রেন থেকে তার লাশ উদ্ধার, মানে তার ওই টুকরা টুকরো উদ্ধার করা হয়। সেখানে যখন এই ইন্টারন্যাশনালি এই স্বর্ণগুলো আসতো, এই যে দেখেন যে আপনারা ওই বিমানে স্বর্ণ আসে, ধরা পড়ে তো অল্প, বেশিরভাগ তো ধরা পড়ে না, এগুলো আবার এই চালান করে দিত ইন্ডিয়া, সেখানে ওই আগারওয়ালা জড়িত। তারপরে ওই যেই মানে বিভিন্ন যে অর্থ কেলেঙ্কারি, ব্যাংকনোট, বিভিন্ন জায়গায় জায়গায় এই আগরওয়ালা জড়িত, আগরওয়ালা জড়িত না এমন কোন, এবং সে ছিল আওয়ামী লীগ সরকারের অন্যতম অর্থ যোগানদাতা, এই লুটপাটের অর্থ যোগানদাতা। সে আগরওয়ালকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তাকে কঠোর গোপনীয়তার মাধ্যমে, যাতে কেউ না জানে, তাকে জেল থেকে ছেড়ে দিয়েছে এই ইউনূস সরকার। ওয়াকার ছাড়ে না, ইউনূস ছাড়ছে।
কিন্তু সব দোষ পড়ে ওয়াকারের ঘাড়ে। আমি একটু পড়ে শোনাই। যুগান্তরের খবর, ফ্যাসিস্ট হাসিনার অর্থ যোগানদাতা দিলীপ আগারওয়ালা গোপনে কারামুক্ত। এখানে লিখেছেন, বিতর্কিত স্বর্ণালঙ্কার ব্যবসায়ী ও ধনকুবের দিলীপ কুমার আগরওয়ালা অনেকটা গোপনে কারাগার থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়েছেন। এর আগে জুলাই হত্যা সহ একাধিক মামলায় তাকে জামিন দেন আদালত। এরপর পরই দ্রুত তার জামিননামা কারাগারে পৌঁছায়। এক পর্যায়ে কঠোর গোপনীয়তায় তাকে ছেড়ে দেওয়া হয়। ভারতে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম অর্থ যোগানদাতা হিসাবে পরিচিত দিলীপের এমন আকস্মিক কারামুক্তি নিয়ে আদালত অঙ্গনে চলছে তোলপাড়। আইনজীবীদের অভিযোগ, রাষ্ট্রপক্ষের প্রত্যক্ষ সহায়তা ছাড়া এভাবে কারামুক্তি পাওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ বর্তমানে যে কোনো বন্দি মুক্তির ক্ষেত্রে একাধিক গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগে। এছাড়া পুলিশ সহ আরো কয়েকটি সংস্থার কর্তা ব্যক্তিদের কাছে ধর্ণা দিতে হয়। সেখানে দিলীপ একজন হাই প্রোফাইল আসামি, রাষ্ট্রপক্ষের কারো প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া তার এত দ্রুত কারামুক্তি কোনো মতেই সম্ভব নয়। গুলশান থানার একটি হত্যা মামলায় 27শে সেপ্টেম্বর জামিন পান দিলীপ। সেপ্টেম্বর, তার মানে আরো 15-20 দিন আগে কিন্তু সে মুক্তি পাইছে, আমরা জানি না। 15-20 দিন আগে সে মুক্তি পাইলো, কেউ আমরা জানলাম না। এটা সরকার গোপন রাখছে ভাই, ইউনূস সরকার, হাসিনা সরকার না। তাহলে দেখেন, গুলশান থানার একটি হত্যা মামলায় 27শে সেপ্টেম্বর জামিন পান, এর 3 দিন পর 30শে সেপ্টেম্বর কঠোর গোপনীয়তায় তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে বেরিয়ে যান এবং অজ্ঞাত কারণে এই সময় কোনো ধরনের গোয়েন্দা রিপোর্ট দেওয়া হয়নি। এছাড়াও কারা কর্তৃপক্ষ ছাড়াও পুলিশের বিশেষ শাখার দায়িত্বপ্রাপ্ত সদস্যরা ছিলেন নীরব। সূত্র জানায়, কারাগার থেকে ছাড়া পাওয়ার পরপরই গা ঢাকা দিয়েছেন দিলীপ। বর্তমানে তার আর কোনো হদিস মিলতেছে না, তিনি সীমান্ত পার হয়ে ওপারে চলে গিয়েছেন বলে গুঞ্জন রয়েছে। সূত্র জানায়, দিলীপ আগারওয়ালা আওয়ামী লীগের বাণিজ্য উপকমিটির নেতা ছিলেন। এছাড়া তিনি 24 সালের আমি এবং দামি খ্যাত নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসন থেকে এমপি পদে নির্বাচন করে পরাজিত হন। তবে 5ই আগস্ট সরকার পতনের পরপরই তিনি ভোল পাল্টে বিএনপিতে ফিরে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। 4 সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করে গুলশান থানা পুলিশ। পরে জুলাই হত্যাকাণ্ডের একাধিক মামলা তাকে আসামি করা হয়। বর্তমানে দিলীপের বিরুদ্ধে ডজন খানেক মামলা আছে। এক আইনজীবী যুগান্তরকে বলেন যে দিলীপের মুক্তির নেপথ্যে রাষ্ট্রপক্ষের এক প্রভাবশালী কর্মকর্তা কলকাঠি নাড়েন। রাষ্ট্রপক্ষের এক প্রভাবশালী কর্মকর্তা কলকাঠি নাড়েন। ওই কর্মকর্তার সঙ্গে দিলীপের ঘনিষ্ঠতা বেশ পুরাতন, তাদের বাড়ি একই জেলায়। এই কারণে গ্রেপ্তারের পরপরই একাধিকবার দিলীপকে মুক্তি দেওয়ার চেষ্টা হয়, তবে ঢাকার বাইরে কয়েকটা মামলা থাকায় মুক্তি দিতে কিছুটা বিলম্বিত হয়। সূত্র জানায়, গ্রেপ্তারের পর বছরখানেক ধরে বন্দী ছিলেন দিলীপ। তবে কারাজীবনের বেশিরভাগ সময় তিনি ছিলেন হাসপাতালের ভিআইপি কেবিনে।
সেখানে আরাম আয়েশের কোনো কমতি ছিল না। স্ত্রী সন্তান সহ আত্মীয় পরিজন নিয়মিত সাক্ষাৎ করেছেন। এমনকি হাসপাতালে বসেই মোবাইল ফোনে মামলার বাদীকে তিনি নিয়মিত হুমকিও দিতেন। এদিকে বিপুল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দিলীপ এবং তার স্ত্রী সবিতা আগারওয়ালার বিরুদ্ধে গত 8 অক্টোবর মামলা করে দুদক। এতে উভয়ের বিরুদ্ধে হাজার কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। এছাড়া দিলীপের ব্যবসা প্রতিষ্ঠান ডায়মন্ড ওয়ার্ল্ডের বিরুদ্ধে স্বর্ণ চোরাচালান, ভারত এবং কানাডা এবং আমেরিকা সহ কয়েকটি দেশে অর্থ পাচার সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে অনুসন্ধান চলতেছে। এখন এই দিলীপ কুমার আগারওয়ালা কারামুক্তি প্রসঙ্গে মানে কিভাবে পাইলেন? এখন রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন যে কাউকে জামিন দেওয়া আদালতের এখতিয়ার। বেশ কয়েকটি মামলায় দিলীপ কুমার আগরওয়ালা জামিনে ছিলেন, তবে তার চূড়ান্ত কারামুক্তির বিষয়টি আমার জানা নেই। এখন এই আগারওয়ালার আইনজীবী জাহাঙ্গীর আলম বলেন যে আদালত তাকে জামিন দিয়েছে, তিনি নিয়ম অনুযায়ী কারাগার থেকে মুক্ত হন, এখানে অনিয়মের কিছু নেই, আর তার পাসপোর্ট জব্দ আছে, তার বিদেশ যাওয়ার সুযোগ নেই। তো এই হচ্ছে কি দর্শক অবস্থা। কি লাভ হলো এই যে এই জুলাই আন্দোলনে এত লোকজন জীবন দিল, কি লাভ? কোনো লাভ নেই। সেই আগের বন্দোবস্তই। একজন আসামি যতটুকু সে অপরাধ করেছে ততটুকু শাস্তি তার হবে। কিন্তু এইরকম একজন হাই প্রোফাইল আসামি, এই দিলীপ আগরওয়ালার নাম কিন্তু আমরা অনেক আগে থেকেই জানি, উনি কিন্তু অনেক বড় অপরাধী। এমনকি শোনা যায় যে উনি যে ওই যে পিকে হালদারের সেই কাণ্ড, সেখানেও ওনার নাম আছে। মানে ওনার নাম বাংলাদেশে যত অর্থনৈতিক কেলেঙ্কারিগুলো হয়েছে সব জায়গায় ওনার কম বেশি টুকটাক নাম আছে। তো সেই উনি গোপনে ছাড়া পেলেন, আমরা জানলাম প্রায় 10, 15, 20 দিন পরে। এটা কোনো কথা বলেন তো? ছেড়ে দিয়েছে। এটা হাসিনা সরকার না, এটা ইউনূস সরকার, তাও ছেড়ে দিয়েছে। রাজনৈতিক দলগুলো বলতেছে যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন, উপদেষ্টারা কম্প্রোমাইজ করছেন, এগুলো কি তার একটা উদাহরণ না? এখন সবাই বলবেন যে আদালত জামিন দিয়েছে, আমাদের কি করার আছে? এগুলো শেখ হাসিনাও বলতো যে আদালত ওটা করেছে। শেখ হাসিনা তো নিজেই বলেছে যে আদালতই বলেছে যে কোটা বহাল থাকবে, আমি কি করব, আমরা তো আপিল করেছি। কিন্তু আপনি নিজেই যে আদালতকে বলে দিয়েছেন যে তোমরা এটা আপিলে পুনর্বহাল করো, তারপর আমরা আবার এটা করব, এইসব খেলা পাবলিক জানে। তো সেই হাসিনার পুরানো খেলাই এই বর্তমান ইউনূস সরকার খেলতেছে, কোনো লাভ নাই। পাবলিক সবই বোঝে, পাবলিক সবই বোঝে। হাসিনার আমলেও পাবলিক হিসাব করছে, এই আমলেও পাবলিক হিসাব করতেছে। পাবলিকের হিসাব কিন্তু কন্টিনিউ আছে। সুতরাং সাধু সাবধান, এর হিসাব কিন্তু দিতে হবে।